বাবা চোখ খুললে কাল আর চোখ বন্ধ যদি ঠেকে যায় পর কাল হয়ে যাবে এই জগতে এই জীবনে জানুয়ার হইয়া পরবর্তীতে আনোয়ার হওয়ার কোনো চান্স নাই এই জীবনে আনোয়ার হইতে হবে পরবর্তী জীবনে আনোয়ারই থাকতে পার আপনার কবরে আপনিই থাকবেন আপনার সন্তান যাবে না আপনার স্ত্রী পুত্র সহজ সম্পদকেও কেউ যাবে না এমনকি আপনার পীর ও যাই হবে পীর কি উসিলা, মাধ্যম কামালিয়াত হাসিল করতে হবে আপনার নিজে এবাদত করে দাসত্ব করে মুর্শিদের অনুসরণ করে রসুলের অনুসরণ করে পীরে কামেল বানাই দিব না পীরে কামেল হওয়ার শিক্ষা দান করব আর আপনারা কইতেছেন নামাজি যাইব জান্নাতে কোরআন কইতেছে

শান্ত হয়েছে তৃপ্ত হয়েছে সেই নব তাহারা কি করে কোরআনের আয়াতটারে ধুইয়া তারা একটা হাদিসের অর্ধেক বলে সেই হাদিসটাকে সালাতু ও মিফতাহুল জান্নাহ নামাজ বেহেশতের চাবি এটি বলে অর্ধেক কিন্তু আরো অর্ধেক আছে ও সালাতুল মিফতাহুদ দহু পবিত্র নামাজ বেহেশতের চাবি জান্নাতের চাবি নামাজ নামাজের চাবি হলো তাহারা পবিত্রতা পবিত্র নামাজ বেহেস্তে চাবি এই ডাবার কয় না পবিত্র সালাদ এটা হলো হাদিস আর ইয়া আইয়া তো হান্নাফসে মুতমাইন্না এটা হলো আল কোরআন তাহলে এই জান্নাতি বানাইতেছেন কারে নফসে মুতমাইন্নার কথা কয় না কারণ নফসে মুতমাইন্নার কথা গেলে আল্লাহর ওলি আয়াত পড়ুন আল্লাহর ওলি ছাড়া নফসকে মুতমাইন করতে পারবেন না ওলির মহব্বত ছাড়া নকশে মুখমাইন করতে পারবেন না ওলির সহবত ছাড়া পারবেন না কারণ আল্লাহর দোয়া করলে আপনি মুক্তি পাবেন কিসের থেকে মুক্তি চান অভাব থেকে আল্লাহ কোন মুক্তি নিতে বলছে আল্লাহ কিসে থেকে মুক্তি নিতে বলছে আল্লাহর হাবিব কিসে থেকে মুক্তি নিতে বলছে আল্লাহর হাবিব বলছে কি অভাব থেকে মুক্তি নিতে না আল্লাহর হাবিব কি ঋণ থেকে মুক্তি নিতে বলছে এটা কি মুখ্য আল্লাহর হাবিব কি বলছে যে দেহ থেকে মুক্তি লও না আল্লাহর হাবিব বলছে শয়তান থেকে মুক্তি নাও খান নাসের কুমন্ত্রণা থেকে মুক্তি নিবার করেছে মিন সারদিন ওয়াসোয়াসিল খান্নাস খান নাসের কুমন্ত্রণা থেকে মুক্তি নাও এখন খান নাসের কুমন্ত্রণা থেকেও মুক্তি চায় না আল্লাহ রব্বুল মিন আমাকে রূপ থেকে সেভা দান করে একজনও না আল্লাহ এই মুহূর্তে মরণ দেওয়া দাও এই মুহূর্তে মরণ দাও কারণ যত তাড়াতাড়ি মরুন তত তাড়াতাড়ি যান না মরণের আগে জান্নাতে যাও দেব না মরলে জান্নাতে যেতে পারবেন কেউ না ময়রা জান্নাতে যাইতে পারবো ময়রা সেটা কোন মরণ মরণ দুই প্রকার একটা হলো আমিত্বের মৃত্যু আরেকটা হলো এই দেহের মৃত্যু দেহ থেকে প্রাণ আলাদা হওয়ার মৃত্যু আরেকটা হলো প্রাণ নফ থেকে খান্নাস আলাদা হওয়ার মৃত্যু এর লেগে আল্লাহর হাবিব কোরআনে বলেছেন আল্লাহ কোরআনে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন হে আমানুগণ তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতো তোমরা মুসলমান না হয়ে মারা যায় না মুসলমান না হয়ে মারবার না করছে আল্লাহ এই মরণ কিসের আমিত্বের মরণ আমিত্বের মৃত্যু বরণ করলে পরে মানুষ সে জান্নাতে যাইতে পারবে নফস সে যখন মৃত্যুর সাত একবার গ্রহণ করব নফস দেহ না নফস নফস মৃত্যুর সাত গ্রহণ করা মানে আমিত্ব ত্যাগ করা আমিত্ব ত্যাগ করলে চিরস্থায়ী জান্নাতে চলে জীব আর নইলে আমিত্ব ত্যাগ না করতে পারলে এই দেহ বারবার কেয়ামতের মুখোমুখি হবে ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন কে বুঝাইব লক্ষ লক্ষ ভক্ত গুরু নাই বুঝানের ই নাই তো নিজেই বুঝান কথা মুখস্থ করে খালি পিস যাব বাবা জাহাঙ্গীরের কিতাব এখন কিনে ভালো করে পৈরে পিসাবো জায়গা সাধন বুজন লাগে না আমার গৌ শুনলে পিসাবো যায় রে তোর দিব এখনকার বাবারে বাবা বাহান পিসাবে প্রতি মধ্যে খাইব কারণ ঋণস্থের খিচুড়ি পাকায় ছেয়া দিছে মমিনের খিচুড়ি আমানু কি কি বুঝেই না বিরাট এক মাহা ফেলে গেছি একালেম রে আমানু আর মমিনের তফাতে একটু বইলা দেন কয় কি বরফীর আব্দুল কাদের জিলানি আলি তিনি আছিলেন ছিলেন একজন উঁচু পর্যায়ের আমানু আর আমরা হইলাম মমিন আমি কি ইন্নালিল্লা কয় কি আর এই খান্নাত যুক্ত নফস যে সে হইলো মানু আর খান্নাস মুক্ত নফসের অধিকারী সে হইল মমিন যে নফসের উপরে রব প্রকাশিত হয়েছে যে নফসটি রবের মহানুরের মধ্যে ভাসমান হয়েছে সে মমিন মমিনের জন্য কোনো আদেশ নাই কোরআনে আছে অনুরোধ আর আমানুর জন্য আদেশ দিয়া ভরা কোনো অনুরোধই নাই আমানুর প্রতি জীবনে গবেষণাই করে নাই সাধনাই করে নাই বিরাট হয়ে পড়েছে কি কইবেন আমাদের প্যান্ডেলের মধ্যে এগুলো ভুল শিক্ষা দর্শন নিয়ে আমার আত্মশুদ্ধি নিয়ে কোনো এখন আলোচনা হয় না খালি রাজনৈতিক বক্তব্য আমার তো দরকার আত্মশুদ্ধি এর জন্য আপনারা নব সম্পর্কে জানেন নব সম্পর্কে বুঝেন উদারতা আহ্বান জানায় অবশ্যই একজন কামেল অলির কাছে বায়াত গ্রহণ করবেন আর না হলে একজন কামেল অলির যিনি খেলাভোগপ্রাপ্ত সনদপ্রাপ্ত ফলিভা তার কাছে বায়াত গ্রহণ করে দায়মি সালাতের শিক্ষা নেবেন দায়মি সালাত ছাড়া নফসকে পবিত্র করা যায় না দায়মি সালাত ছাড়া নফসকে পবিত্র করতে পারবেন না এখন দায়মি সালাতের কথা কইলা ভূত দেহার মতো ডরায় আসমান থেকে পরে কই ইটা কি কোরআনুল মাজিদের সুরা মারেজির তেইশ নম্বর আয়াতে বলছে আল্লাহ জিনা হুম আল্লাহ সালাতি হিম দায় মন তা যাহারা সবসময় সালাতের উপরে দণ্ডায়মান তাহারাই মুসল্লি সর্বক্ষণ যে সালাত তাহাকেই দায়মি সালাদ বলা হয় এই দায়মি সালাদ নিয়ে আমার অনেকগুলো আলোচনা আছে আমার একটি চ্যানেল আছে ইউটিউবে তার নাম হচ্ছে সুফি আত্মপ্রকাশ এবং একটি ফেসবুক পেজ আছে সুফি আত্মপ্রকাশ সেইখানে আমি বিষয় ভিত্তিক আলোচনা করে থাকি দর্শন ভিত্তিক আলোচনা করে থাকি আপনারা আমার জন্য দোয়া করবেন কোরআনুল মাজিদে যতগুলো বিষয় আছে দর্শনগত কোরআন দর্শনের আমার মাওলা এবং আমার দয়াল মুর্শিদ যেন রহমত দান করে দয়া করে যে আমি প্রতিটা বিষয়ে কোরআন থেকে সূক্ষ্মতি সূক্ষ্ম তুলে ধরতে পারি বাবা আমার প্রয়োজন সত্য আমি পি আমার বাবাই বলছে আমার মুর্শিদ বলছে পীর বড় নয় সত্য পাওয়া বড় হে সাধক মুরিদ শত শত পীর পাল্টাও তোমার প্রয়োজন সত্য পীর না কারণ শিক্ষক মানুষ অনেক শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণের জন্য যায় শিক্ষকের বাড়ি হয়ে থাকে না শিক্ষকের যদি আমি না বুঝি উনি অনেক ভালো পিএইচডি করা উনি প্রফেসর কিন্তু উনার ভাষা আমি বুঝতেছি না উনি বুঝাচ্ছেন বুঝতে না যে যারটা বুঝো তার কাছে যাও একজন যার হাতে যশ আছে যে রোগ সারতে পারে ধরতে পারে সেই ডাক্তারের কাছে যাও বড় বড় ডিগ্রিওয়ালা ডাক্তারের কাছে যাও হ্যাঁ কথাই শুনে না চেহারা দেখে গছর গছর করে যান কেড়ে নিয়ে আসে না আমার সমস্যাটা তার শুনতে হবে এর জন্য অবশ্যই একজন ওলিয়ে কামেলের কাছে যেতে হবে আমি সত্য চাই সাইনবোর্ড চাই না আমি কি করি আমার দরকার সত্য দিন শেষে সত্য কারণ নফসকে পবিত্র করতে পারলে জান্নাতে যাইতে রবের দিদার বামু নফস অপবিত্র হবে জাহান্নামে যাইতে হবে বারবার কি আমাদের মুখোমুখি হইতে হবে জীবন বর এই জরা ব্যাধির ভিতরেই আমাদের থাকতে হবে জুলুমের ভিতরেই থাকতে হবে কখনো আমি অন্যের জুলুম করুন কখনো নিজের জুলুম করুক আপনি বলছেন যে নফসকে কিভাবে জুলুম করি যেই পর্যন্ত এক লাইনে বলি যেই পর্যন্ত একটি নফস খান্নাস যুক্ত থাকে যে পর্যন্ত একটা নফস খান্নাসকে তার নফসের সাথে মিশিয়ে থাকে রাখে ওই পর্যন্ত সে নিজের উপরে জুলুম করে এইটা হলো হাতি কি জুলুম এর জন্য খান্নাস যুক্ত ব্যক্তির ডাক আল্লাহ শুনে না আল্লাহ সুরা মমিনে ষাট নম্বর আয়তে বলছেন আমাকে একা ডাক সঙ্গে সঙ্গে তোমরা জবাব পাবে শর্ত কি আল্লাহকে একা ডাকতে হবে এই একা মানে এই দৈহিক ভাবে একা না যে ঘরের দরজা জানলা বন্ধ করে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেছেন আল্লাহ তো ডাকের জবাবও দেয় না ওই জামের ওই রহিম ওই করিম ওই জাম্বার জবাবই দেয় না এই আকাশ বলে নাই আপনার নফসীর সাথে যে খান্নাস রূপী শয়তান মিশে দুই হইয়া রৈছেন এই দুই ঠাকাই শেরেক বিয়ের অবস্থানই সেরে বিয়ের মধ্যে অবস্থান করাই সেরে এখান মুক্ত যখন নস হবে তখন সে একে যাবে আর এই এক পবিত্র নব যখন পবিত্র রব্বুল আলমিনকে মহাপবিত্র রব্বুল আলমিনকে ডাকবেন সঙ্গে সঙ্গে রব জবাব দিবেন। এজন্য আমাদের সমাজে এই যারা নাকি এই একা ডা করে অলি আল্লাহরে মাইনাস করবার চায় রসুল্লে মাইনাস করবার চায় তারা বলে খুব সুন্দরভাবে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আপনি আল্লাহকে ডাকেন আল্লাহ সরাসরি আপনার ডাকে জবাব দেবে হ্যাঁ কারোর কাছে যাবেন না অলি আল্লাদের কাছে যাবেন না মাজার পূজা কবর পূজা সে রিক অলি আল্লাদের কাছে যাবেন ইমান নষ্ট হয়ে যাবে ইমানে ঝং করে যাবে মুর্শিক হয়ে যাবেন নওজবিল্লাহ হিমান জাহেক খাই দেখেন এর অঙ্গ সুন্দর করে সহি শুদ্ধ ভাষায় বলে কিন্তু এই লোকটারই দেখবেন উনি রুমাল বিছাইয়া বলে সে আমাদের এই মাহাবিলের জন্য আল্লাহ রাস্তে দেন এনা বাস এহেনা হুম এনা টাইন গাড়ি গেছি দুইজন আইছে পথি আমাকে কিছু দেন এতিম খানার জন্য তা আমি বললাম যে দেখেন মানুষের কাছে চাওয়া সেরে হারাম মানুষের কাছে চাবেন না আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাওয়া আল্লাহ দিবে আমাগো কন পীরের কাছে চাইলে হারাম মাজারে চাইলে হারাম আর আপনারা আমাগো বাইতে চান বাসে চান লঞ্চে চান প্রেরেনে চান ঘাটে চান মাঠে চান খালি বিমানে না কোন দিন সরকার এই সুযোগ বিমানে ওঠানের। ওই সময় সেরে কয় না আল্লাহর কাছে চাইবেন সবকিছু আল্লাহ দেয় কিন্তু মানুষের মাধ্যমে দেয় আর হেদায়ত আল্লাহ দেয় কিন্তু অলির মাধ্যমে দেয় ওলির মাধ্যমে হেদায় দিবে রসুলের মাধ্যমে দিবে আর সমস্ত কিছু একজনের মাধ্যমে আরেকজনকে দিবে মানুষ ছাড়া আপনি সাহায্য পাবেন না তো আল্লাহ সাহায্য করবে মানুষের মাধ্যমে করবে মাধ্যম ছাড়া আল্লাহ কিচ্ছু আপনার যে কে এই পৃথিবীতে পাঠাইছে তাও মা বাপের মাধ্যমে ঠাস করে আল্লাহ পাঠায় নাই তাইলে এর জন্য এরা খালি আমরা যা করুম এটি হলে রেখবে বেদাত আর ওনারা যা করবেন সব জায়েজ আমরা করলে গুরু গুরু হেরা করলে হয় যা মা এইখানে না কা কামেলের সহবতে যাবেন অবশ্যই আল্লাহর অলির মাজার জিয়ারতে যাবেন আল্লাহর অলির মাজার জিয়ারত করা এবং আল্লাহর অলির মাজারে গিয়ে তেলাওয়াত করা দূর পাঠ করা এগুলো সবের কাজ আল্লাহর অলির লেগে দোয়া করবার যায় না কারণ আল্লাহর অলি শয়তান যুক্ত নফসের অধিকারী না আল্লাহর অলি মমিন মমিনের কাছে দোয়া চাওন লাগে আর আমানুর লেগে দোয়া করল লাগে মানুষের লেগে দোয়া করল লাগে কাফের লেগে দোয়া করল লাগে মুর্শিকের লেগে দোয়া করল লাগে মুনা ভেগের লেগে দোয়া করল লাগে মমিনের লেগে দোয়া করল লাগে না মমিনের কাছ থেকে দয়া ভিক্ষা চাওয়ান লাগে কাজেই আমরা যেন উল্টা দর্শনে মানুষের কথায় না যাই এই জন্য আল্লাহর অলির দরবারে অবশ্যই যাবেন অলিয়ে কামেলের কাছে অবশ্যই দিয়ে কারণ ওলিয়ে কামেল একটা জিনিস আপনার নফসকে পবিত্র করবে এই ডিউটি তা এছাড়া অন্য কিছু করার জন্য ওলিয়ে কামেলরা আসে না ওলিয়ে কামেলরা ব্যবসা রাজনীতি সংসার এগুলো করবার আসে না এখন তো আমার দেশের মানুষ রসুল নবী গো রাজনীতিতে কানকে খালি মহানবীর কথা কানকে ঈশা নবী কোন পার্টি করল ঈশা নবী তো নবী মাত্র পাঁচশো সত্তর বছর আগে আইসে মুসানবীর পার্টির নাম নাই আল্লাহ রসুলরা কখনো রাজনীতি করতে আসে না আল্লাহ রসুল্ৰ আসে কি মানুষের হেদায়তের জন্য মানবের মুক্তির জন্য কেতাবের জ্ঞান দেবার জন্য কোরআনের জ্ঞান দেবার জন্য ফুরকানের জ্ঞান দেবার জন্য নবসকে পবিত্র করার জন্য আল্লাহ রসুলরা আগমনই করে মানবের হেদায়তের জন্য আল্লাহ পাঠায় আল্লাহর তরফ থেকে আসে আল্লাহ নুর আমি আমার তরফ হইতে নূর পাঠিয়েছি তোমাদের কাছে এবং স্পষ্ট কেতাব পাঠিয়েছি সেই স্পষ্ট আমরা তো এই কোরআনের দলিল রাজকি শরীফ লে যাই হোক আমি আপনাদের অনেক কষ্ট দিছি এই আলোচনা করলে বাবা দিন আর রায় নাই এই রুন অফ স্নেহ অনেক বড় পেলাম না আড়াইশো আয়াত একটা একটা করে একটা আয়াতের আলোচনা করান যাবো দুই তিন ঘন্টা করে একটা আয়াত এর জন্য আমাদের প্রয়োজন এখানে আমি বিরিয়ানি খেবের লেগে আই নাই খিচুড়ি খেবের লেগে আমি আইসি কি আল্লাহ রুলির কাছে আল্লাহ রুলির দরবারে একটু ফায়েজ বরকত নেবার জন্য এবং এইখানে যে এই সত্য দর্শনের যে নসিহত হবে যে আলোচনা হবে সেখান থেকে কিছু শেখার জন্য কিছু জানার জন্য যেটা আমার আত্মশুদ্ধির জন্য উপকার আমার এই মামা যান এবং আমার যে আম্মা যান আছেন বিশেষ করে শ্রদ্ধীয় রুমকি আপা এবং নুজিনা আপা আমার বোন এবং আমার আম্মা যান আমাকে দাওয়াত করছে মামা যান আমারে দাওয়াত করছে যে আপনি আসবেন আমি আসছি আমার দয়াল বাবা শাহ আলী আমজাদ বাবা জান আমাকে দয়া করে তার কদমে আনছেন আমি দরবারে আসছি এই মাজারে আসছি একটু আপনাদের সামনে কোরআন কোরআনের দর্শন থেকে এই রুন সম্পর্কে আলোচনা করলাম আপনারা গবেষণা করবেন আর আমার দয়াল মুর্শিদ কালন্দার বাবা জাহাঙ্গীর কোরআন দর্শন থেকে এবং হাদিস এবং কোরআনের দর্শন থেকে আটাশটি কিতাব লিখেছেন সুফিবাদের উপরে দলিল ভিত্তি আপনারা এই কিতাবগুলো পাঠ করে দেখবেন আপনারা আত্মশুদ্ধির চেষ্টা করেন আর কিচ্ছু না বাবা চোখ খুললে কাল আর চোখ বন্ধ যদি ঠেকে যায় পরকাল এই জগতে এই জীবনে জানোয়ার হইয়া পরবর্তীতে আনোয়ার হওয়ার কোনো চান্স নাই এই জীবনে আনোয়ার হইতে হবে পরবর্তী জীবনে আনোয়ারই থাকতে পারুন আপনার কবরে আপনিই থাকবেন আপনার সন্তান যাবে না আপনার স্ত্রী পুত্র এমনকি আপনার পীরও যাই পড়বে পীর কি উশিলা মাধ্যম কামালিয়াত হাসিল করতে হবে আপনার নিজে এবাদত করে দাসত্ব করে মুর্শিদের অনুসরণ করে রসুলের অনুসরণ করি বীরে কামেল বানাই দিব না বীরে কামেল হওয়ার শিক্ষা দান করব কিভাবে কামেল হওয়া যায় কিন্তু মেহনত করতে হবে সাধন মোচন করতে হবে আপনাদের আর এই সিলেট এই হবিগঞ্জ এই অঞ্চল সাধকদের অঞ্চল এই অঞ্চল অলি আল্লাহর অঞ্চল এই অঞ্চলে মুরাকাবামু সাহেদার শিক্ষা এই আজ থেকে আষ্ট নয় শত হাজার বছর আগে থেকেই চালু এটা নতুন কিছু না আজকে আমরা এই ওহাবি সালাফিদের চক্রান্তে পড়ে আমরা এই মোরাকাবামুশাহেদা দায়মি সালাদ এগুলো ভুইলা আমরা এখন দিশে হারা হইয়া একয় এক ওইটা আমি ওহানে মুসলমানই খুঁজা পাই না এক ফের এক উমনা ফেকুমুর শেখ মানে মুসলমানই ও নাই তো এইগুলো থেকে আমরা যেন বিরত থাকি